হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের দেখাবো আপনারা কিভাবে ইউটিউব প্রিমিয়ার ইনভাইট অ্যাকসেপ্ট করবেন। তো সর্বফার্স্টলি আপনারা চলে যাবেন আপনাদের জিমেলে। জিমেলে আসার পর দেখবেন যে নোটিফিকেশন চলে যাচ্ছে জিমেলে। তো আপনারা জিমেলে চলে গিয়ে যাওয়ার পর নোটিফিকেশনে ক্লিক করার পর অ্যাকসেপ্ট ইনভাইটে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সরাসরি ক্রোমে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখান থেকে আপনারা যে গেট স্টার্টে ক্লিক করবেন, ক্লিক করার পর আপনাকে বলবে যে জয়েন ফ্যামিলিতে ক্লিক করে জয়েন হয়ে নেবেন। তো আমরা চেক করব যে আমাদের প্রিমিয়ারটা হয়েছে এবং কয়দিন মেয়াদ, আমরা এখন সেটা চেক করব। তো আপনি সরাসরি ইউটিউবে চলে যাবেন। তো আমার জিমেলটা লগ ইন করা নেই, তাহলে আমি জিমেলটা লগ ইন করে নিই। আমি এখানে সুইটেবল করে নিলাম। দেখাচ্ছে যে আমার এখানে প্রিমিয়াম হয়ে গেছে। তো আমি এটার মেয়াদটা দেখি। তো আপনি ইয়ে আপনার প্রোফাইলে ক্লিক করার পর এখানে স্কিপ করে নিচে আসলে your premier benefit, এখানে ক্লিক করলে আপনার কবে এটা খোলা হয়েছে সেটা ডেট দেখতে পারবেন। তো আমরা এখন দেখাবো যে মাসের শেষে কীভাবে ফ্যামিলি গ্রুপ থেকে লিভ নেবে। তো সর্বফার্স্টলি আপনারা চলে যাবেন আপনাদের জিমেলের আইকনে, ওখান থেকে গিয়ে গুগল অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে সরাসরি এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। তো এরকম ইন্টারফেসে নিয়ে আসার পর স্কিপ করবেন, এখান থেকে পিপল অ্যান্ড শেয়ারিংয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যেই জিমেলটা আছে মানে প্রোফাইলটা আছে, আপনি ওই সে প্রোফাইলের ভিতরে ক্লিক করবেন। তো আমি ওই প্রোফাইলের ভিতরে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনাকে এখানে একটু সময় নেবে। তো তারপরে আপনাকে লেখা আসবে যে লিভ ফ্যামিলি ফ্যামিলি গ্রুপ। তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার ফিঙ্গারপ্রিন্ট অথবা ফেস বা প্যাটার্ন লক দিয়ে এটা আপনারা ইয়ে করে নেবেন। তারপরে আপনাদের সরাসরি নিয়ে আসবে এরকম একটা ইন্টারফেসে। তো এরকম ইন্টারফেসে নিয়ে আসার পরে আপনি এখানে থেকে যদি সিলেক্ট করেন যে লিভ, তাহলে লিভ নেওয়া হয়ে যাবে। তো সকল ধরনের প্রিমিয়াম সাবস্ক্রিপশন এবং ওটিটি সাবস্ক্রিপশন পেতে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের Facebook page থেকে আপনারা সরাসরি অর্ডার করতে পারেন। এছাড়া আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা বেসিক্যালি সকল ধরনের প্রিমিয়ার সাবস্ক্রিপশন আমাদের থেকে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, পরবর্তী দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।